ও ইলিশ মাছ অনেক দিনের, বাবা বাহ, জ্যান্ত ইলিশ। তো এবার রেখে দিই, আর কি মাছ আছে দেখি এবার।
হ্যাঁ ও বন্ধু বন্ধু, আরে না রে না না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। snd sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমরা মাতলা নদীর মাঝখানে চলে এসেছি জাল চেক দিতে। আর জালটা দেখো এই পড়ে আছে, জাল অলরেডি নৌকোর উপর তুলে নিয়েছি। আর এই জালটা চেক দেবো, আর কি কি মাছ পাই তা দেখবো, তাই তো বন্ধুরা?
হ্যাঁ
তো বেশি আর দেরি করবো না, ভিডিও এখান থেকে শুরু করি।
শুরু করি।
চলো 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 চলো। ও ইলিশ মাছ অনেক দিনের পর।
জ্যান্ত মাছ, একদম জ্যান্ত মাছ।
জ্যান্ত আছে, জ্যান্ত আছে এখনো। বার করো, বার করো বন্ধু, বার হবে না সামনে দিতে বার হবে।
হুম, দেখতেছি ভাই, অনেক দিনের আশা,
দেখো, হ্যাঁ হচ্ছে,
অনেক দিনের আশা পূর্ণ হয়েছে, অনেক দিনের আশা। সামান দিতে বার করবো।
হ্যাঁ
জ্যান্ত বন্ধুরা, জ্যান্ত ইলিশ।
জ্যান্ত
জ্যান্ত ইলিশ বন্ধুরা, আজকে যা খুশি আমরা,
নিয়ে আসো সামনে দিকে নিয়ে আসো।
বিশাল খুশি বন্ধুরা, খুশি আনন্দ একসঙ্গে।
তো বন্ধুরা অনেক দিনের ইলিশের আশায় জাল পেতেছি, আর অনেকদিন ধরে জাল টানছি কিন্তু ইলিশ পাচ্ছি না। ফাইনালি আজকে জ্যান্ত ইলিশ, এখনো পর্যন্ত ল্যাজ কাঁপছে। আই বাহ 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 বাহ, জ্যান্ত ইলিশ। তো এবার রেখে দিই, আর কি মাছ আছে দেখি এবার।
হ্যাঁ ও বন্ধু বন্ধু, আরে না রে না না, হেলকি দেখাচ্ছে বন্ধু।
চলো চলো চলো, তো বন্ধুরা বড় সাইজের কাঁকড়া এসে হাজির। কাঁকড়া একদম চোখা সাইজ, বল বন্ধুরা,
জালে ঘষে দাগ হয়ে গেছে।
চোখা সাইজের কাঁকড়া। না কাটিয়ে না,
আয়
দেখাও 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 দেখা।
বন্ধুরা, অন্তত দুশো সাইজ, দুশো জনের
আর ঘি দেখ ভর্তি হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ঘি ভর্তি হয়ে গেছে।
চলে আসলো বড় সাইজের মাছ, বড় সাইজের। এই তো বড় সাইজের মাছ, বাহ চোখা মাছ একদম, পিছিয়ে আসে চোখা মাছ।
ওরা আমরা দেখতে সেটা কি কল হচ্ছে বলে।
তো বন্ধুরা সাইজ খানা দেখো, একদম বিগ সাইজ একদম। রেখে দাও
আরেকটা আরেকটা আছে, হ্যাঁ
পমফ্রেট, বাহ।
এই তো,
তো বন্ধুরা আবার চলে আসলো পমফ্রেট মাছ। ছেড়ে দাও।
এই তো লাউ বলি, লাউ বলি, লাউ বলি, লাউ লাউ বলি বলছি।
কি আসলো বন্ধুরা? তাহলে তুলে নাও। বাহ বাহ বাহ, যে কটা পড়তে একদম সাইজের মাছ।
হ্যাঁ ভাই, আজকে মা দিচ্ছে।
ওই তো সামনে বড় ছেঁড়া।
এই তো লাউ ফলি, বড় সাইজের লাউ ফলি। আজকের মা যা দিচ্ছে আমাদের মন ভরিয়ে দিচ্ছে একদম।
হুম, সাইজের মাছ, সাইজের মাছ।
মা আবার কি দেয়?
হুম, তো বন্ধুরা জাল টেনে আমি শেষ করে দিলাম, আর এবার নামিয়ে দেবো, তাই তো বন্ধুরা?
হ্যাঁ
চলো পিছনে চলে যাও।
তো বন্ধুরা এতক্ষণ আমরা জাল টানলাম, আর জাল টেনে অল্প মাছ পেয়েছি, কিন্তু যে কটা পেয়েছি প্রচুর দামি মাছ আর সাইজের মাছ।
একদম সাইজের, হ্যাঁ সাইজ সাইজের মাছ সব,
দেখো শুধু ইলিশটা দেখো, অনেক দিনের ইলিশের আশা ছিলাম, ফাইনালি ইলিশ পড়ে গেল আজকে। তারপরে বড় সাইজের ইলিশ, তারপরে বড় সাইজের পমফ্রেট মাছ, সাইজ কেন দেয় লাউ ফলি, তো ট্যাংরা মাছ আর ছোট পায়রা চাঁদা।
এবং ভালো ভালো বড় সাইজের ইলিশ, বড় সাইজের একটা ফেলা লাউ ফুল।
তো সব মিলে এই মাছগুলো হলো। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেটে দাও।